ছেলে আলেম বানাইলে কি ফায়দা? আমার নবীজির মেয়ে ফাতেমা তো জোহরার কাছে দৈনিক একটা মেয়ে আসতো, কাফের। মেয়েটা কি কাফের। ফাতেমা কোরআন শুনতো, ফাতেমা কোরআন তেলাওয়াত করতো, আর কাফের মেয়েটা শুনতো। হঠাৎ করে মেয়েটার বিবাহ প্রস্তাব আসলেন। আসার পরে মারিজুন নবুয়াত আসছেন, মাদারিজুন নবুয়াত, সাওয়াইদুন নবুয়াত, দারুল কুতনি, দারুল বিভিন্ন কেতাবে আসছে ঘটনাটা। ফাতেমা কোরআন তেলাওয়াত করতো, উনি কোরআন তেলাওয়াত শুনতো। মেয়েটার বিবাহর একটা প্রস্তাব আসলো। আসার পরে সব আয়োজন কমপ্লিট। ওই সময় মেয়েটা দেখবেন, মেয়েরা যার ঘরে একটা মেয়ে আছে মনে করবেন আপনি মরার পরও কান্দুন একজন আছে, ঠিক কি না? সন্তান তো জন্ম দিছেন পনেরো বিশটা পোলাপান, এই যে সওয়াল করছেন, রসুল এমন হাদিস কয় নাই যার ঘরে একটা ছেলে হে জান্নাত পাইবেন, না না, এরকম হাদিস আমাদের পাই নাই। হ্যাঁ পাইছি, আলেম বানাইলে ফায়দা আছে। যার ঘরে একটা মেয়ে আছে রসুল বলে তার ঘরে একটা জান্নাত আছে। রসুল বলে যার ঘরে একটা মেয়ে আছে মনে করবা তোমার কান্দুন্য লোক আছে। আল্লাহর নবী ফাতেমা ওনার কাছে ওই মেয়েটা তার বাবারে কইতেছে, বাবা আমার তো বিবাহ হবে, বাবা আমার মনটায় চায় আমি দৈনিক ফাতেমার কোরআন তেলাওয়াত শুনতে যাইতাম, বাবা এত কাফের বেঈমান বড় বড় কোটিপতিরে দাওয়াত দিবা, বড় লোকের দাওয়াত দিবা, আমার একজন মেহমান, একজন মাত্র মেহমান, ওই মেহমানটা যদি দাওয়াত দিতা আমার ভিতরটা খুলে যাইত, আমার অন্তরটা ভরে যাইত। ওই কথা যখন বললেন, ওই কাফের বলতেছে সেই কে তোমার সেই মেহমানটা? কথা বললেন না, সেই মেহমানটা কে? বলে বাবা তোমার শত্রু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা ফাতেমা সাইয়্যিদাতুন নিসা আহলিল জান্নাহ, কোটি কোটি মহিলাদেরকে যিনি সুপারিশ করে জান্নাতে পৌঁছাইয়া দিবে। কয় তারে আনলে তুমি খুশি? হ্যাঁ ঠিক আছে। দুইজন মহিলা পাঠাইলেন, দুটো মেয়ে পাঠাইয়া দিলেন। ফাতেমার কাছে যাই সে বলে, ফাতেমা ওই যেই মেয়েটা কাফেরের তোমার কাছে আসতো, ওই মেয়েটার আগামীকালকার বিবাহ, তুমি যদি যাইতা তোমারে বিবাহের জন্য তোমার আয়োজনে কোনো পুরুষ থাকবে না, শুধু মহিলারা, তাও রাত্রে তুমি যাইবা। ফাতেমা বলছে ঠিক আছে আমি যাব। এই কথা বলে তারা চলে গেলেন। সকালে ফজরের পরে চিন্তা করলেন, আমি যে তাদের কাছে বললাম যাব, আমার তো ভালো কোনো জামা নাই, পোশাক নাই, ফাটা চিরা জামা, নবীর হুজরায় খানা হইলে আমি ফাতেমা খাই, আলী খায়, আমার আলীও তো বড় লোক না, কি করি, কি চিন্তায় টেনশনে পড়ে গেল। চিরা ফাটা জামা নিয়ে গেলে ওই ইহুদি কাফেররা বলবো রসুলুল্লাহর মেয়ে ফাটা চিরা জামা গাই দিয়ে আসছে, লজ্জায় পড়ে যাব, টেনশনে পড়ে গেলেন। আল্লাহর নবীর কাছে যখন যেই কথা বললেন, আল্লাহর নবী বলে, ফাতেমা মুসলমান ওয়াদা দিয়ে বড় খেলাপ করে না, তুমি ওয়াদা দিছো তোমার যেতে হবে। ফাতেমা চলে আসলেন। আসার পরে যখন ফাতেমা আয়োজনে যাবে মাগরিবের পরে বা এশারের পরে, ফাতেমা যখন যাবে ওই সময় দুই রাকাত নামাজ পড়লেন উজু করে। নামাজ পড়ার পরে বলে আল্লাহ, সবাই বলেন আল্লাহ তুমি আমাকে ভালোবাসো, ওগো আল্লাহ আমি যদি বেইজ্জতি হইয়া যাই তোমার কি ইজ্জত থাকবে? ওগো আল্লাহ একটা মহিলার একটা বিবাহর জন্য যা কিছু লাগে তুমি আমি আমায় ফাতেমার জন্য ব্যবস্থা করে দাও। কিছুক্ষণ পরে ফাতেমার দরজায় জিব্রাইল মানুষের সুরাত ধরে আসছেন, দাহিয়াতুল কালবি। দরজায় খটখট আওয়াজ দিলেন, কে? বলে ফাতেমা আমি জিব্রাইল আলাইহিস সালাম। জোরে কোন সুবহানাল্লাহ। আপনি এখানে আসছেন কেন? আপনি কাফেরের বাড়িতে বিবাহের আয়োজনে যাবেন, আল্লাহ পাক মাথা থেকে পাও পর্যন্ত স্বর্ণ অলংকার জান্নাতি কাপড় পাঠাইয়া দিছে। এমনি তো সুন্দর মানুষ, এগুলো পড়লেন। ওই মেয়ে দুইটা আবার আসছে, আমাদের খাওয়া আয়োজন এখন শুরু হবে, প্লেট দেওয়া হয়েছে, আপনি যাইলে খানা শুরু। আর যেই মেয়ের বিবাহ সে বলছে ফাতেমা যতক্ষণে না আসবে ততক্ষণে খানায় হাত দেওয়া যাবে। ঠিক আছে, ফাতেমা চলে গেলেন। যাওয়ার পরে সমস্ত কাফের বারো হাজার, কোন রেওয়াত আসছে পনেরো হাজার, বারো হাজার কাফের বেঈমানের মহিলারা সবাই খানা ছেড়ে ফাতেমার দিকে তাকাইয়াছে। জোরে কোন সুবহানাল্লাহ। দেখবেন আমাদের মা বোনদের একটা অভ্যাস আছে, এর ঘরের সাথে পাশের ঘরে যদি ভালো একটা শাড়ি এনে যে ধরে দইরা কয় দেখো তোমারে দেখো ভাই কত ভালোবাসে, আর আমার আমারটায় ওর সোহেব না বালু দিয়া যায়। আসেনি? এমনও স্ত্রী আছে কাপড় আনলে না চেহারাই মারলো, আছে না? আরে আছে না না আমারটা জিজ্ঞেস কেন, আমাদের কাছে পরিবেশের ওয়াজ আছে। ফাতেমার যখন গেলেন মহিলার একটা একজন একজন দেখ কি এই যে শাড়ি, আচ্ছা এটা কি মক্কার? কয় না। মদিনার? না। মনকে সিরিয়া, জর্দান, ফিলিস্তিন, আম্মান, মিশর? কয় না। তাহলে কোন মার্কেট থেকে আনছো তোমরা, ঠিকানা দাও। কাফেরের মেয়েরা বলতেছে, স্ত্রীরা বলতেছে আমরা ওই মার্কেটে যাব। ফাতেমা কয় মার্কেট হলো জান্নাতুল ফেরদাউস। আরো জোরে বলেন। কাফেরেরা মহিলারা ডাক দিয়া বলে ফাতেমা জমিনে থাইকা জান্নাতের পোশাক পাও, জান্নাতের স্বর্ণ অলংকার পাও, ফাতেমারে জানতে চাই তুমি কি করো রে ফাতেমা? বলে এক নম্বরে হলো আমার বাবার সহযোগিতা আমি করি।
দুই নম্বরে হলো আমি নিজে কোরআনের হাফেজ। তিন নম্বরে হলো আমার দুইটা ছেলের কোরআনের হাফেজ বানাইছি। চার নম্বরে হলো আমি ফাতেমার দুনিয়ার কোনো মা বাবা ছাড়া কোনো মানুষ আমারে দেখে নাই। আমি আল্লাহর হুকুমকে মানার মতন মানার মতন আমি মানি। শুধু তাই না, আমার স্বামী একদিন পানি চাইছে, পানি আনতে যাইয়া দেখি স্বামী আমার ঘুমাইতে আছে। রাত্র যখন গভীর হইয়া যায়, আমি পানি নিয়ে আইসা দেখি স্বামী আমার ঘুমাইতাছে। আমি দ্বিতীয়বার স্বামী ডাক দিবে সেই জন্য আমি অপেক্ষায় দাঁড়াইয়া থাকি। দ্বিতীয়বার আর ডাক দিল না, ফজরের আজান হইয়া গেল, বেলাল আজান দিল। আমার স্বামী উইঠা দেখে আমি পানি নিয়ে কাঁপতে আসি, আর বলছে, ফাতেমা রে, পানি নিয়ে কেন দাঁড়াই আছো, তার বা কারণ কি? স্বামী তুমি না পানি চাইছো, তুমি তারপরে ঘুমাইয়া গেছো, আমি পানি নিয়ে দ্বিতীয়বার ডাক দিবা সেই জন্য দাঁড়াই আছি। ফাতেমা রে, আমার তো লজ্জায় তুমি ফালাইয়া দিছ। এ ফাতেমা, আমি তোমারে খালি হাতে ছাড়তে পারি না, আমার এক বদনা পানি দাও। এক বদনা পানি দিলেন। পানি দেওয়ার পরে রে বাবা নামাজ পড়া দোয়া করলেন, আল্লাহ আমার ফাতেমা আমার জন্য সারা রাত্র দাঁড়াই আছে, আল্লাহ গো আমার ফাতেমারে কোটি কোটি মহিলাদের সরদারনি বানাইয়া দাও। আরো জোরে বলেন। কয় আমার স্বামীর খেজমত আমি করেছি। বারো হাজার কাফের থেকে হাদিস সাক্ষী দেয়, ছয় হাজার কাফের মেয়েরা স্ত্রীরা বলতে আছে, আর কাফের থাকবো না, ফাতেমা আমাগরে কলমা পড়াইয়া মুসলমান বানাইয়া দাও। ছয় হাজার কলমা পড়ে মুসলমান হইয়া গেছে। দরুদ পড়েন আল্লাহুম্মা সাল্লি মা দাল্লাহুম্মা সাল্লি আদনা বিয়ানা। আচ্ছা বাবা, আমলের দরকার আছে না? আমাদের দেশে এখন হাইব্রিড হুজুর বাইরেছে, আছে নি? কয় নামাজের পরে মোনাজাত নাই, আছে? আরে বেয়াদব, তোর লাগে না, তুই ধরিস না গাদা, তুই কোরআন হাদিস তো পড়স নাই। নামাজের পর মোনাজাত নাই, বাবা মইরা গেছে, চারজন বা দশজন হুজুর আইনা খাওয়ামু, বেদাত সেরেক আছে। এই।